আসসালামু আলাইকুম। যারা ঘর সাজানো ফুলের কালেকশন খুঁজতেছেন, কোথায় আসলে কম দামে কেনাকাটা করতে পারবেন, এমন একটা শপের লোকেশান দিব, ভিডিওটা দেখতে থাকুন। সুন্দর সুন্দর শোপিস কালেকশান, ইউনিক ডিজাইনের শোপিসগুলো একবারে কম দামে কেনাকাটা করতে পারবেন, ভিডিওটা দেখতে থাকুন। এই শপে আসলে আপনি শোপিস, ঘড়ি আইটেমগুলো পাবেন। দেখুন অনেক সুন্দর সুন্দর গিফটের আইটেমও পাবেন। এই যে ল্যাম্পগুলো, ল্যাম্পগুলো চারটা ডিজাইন আছে, মাত্র পনেরোশো টাকা করে হলে নিতে পারবেন, অনলি পনেরোশো টাকা। এই যে পাতা লতা মানি প্ল্যানের, এই যে ওয়ালমেটগুলো একশো টাকা থেকে শুরু করে একবার পনেরোশো টাকা পর্যন্ত ভালো ওয়ালমেট আছে ওনাদের কাছে। বাচ্চাদের আইটেম আছে, ডায়েরি আইটেম আছে, পেন্সিল বক্স আছে, এই যে ফটো ফ্রেম আছে, এই যে আরবি ঝুলানো এই যে ফ্রেমগুলো আছে, এই যে এলানগড়ি, মিরর আইটেম, অনেকগুলো মিরর আইটেম আছে। এই যে দেয়ালে হ্যাঙ্গিং করার জন্য এই যে ঝুড়িগুলা, ফুলের স্টিকগুলো দেখেন। এই যে ঝাড়বাতিটা মাত্র দুই হাজার টাকা, বড় ঝাড়বাতি। এই যে ছোটটা মাত্র এই যে পনেরোশো টাকা। এই যে লতা পাতা একশো টাকা থেকে শুরু করে ওনাদের কাছে একবারে পাঁচশো টাকা পর্যন্ত আছে ভালো মানের লতা ঝাড়। পাখির বাসা আছে, বাবুই পাখির বাসা একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বাবুই পাখির বাসা আপনারা তিনশো টাকার মধ্যে পাবেন বড় বনসাই টপ। অনেক কালেকশান আছে ওনাদের। এই যে ফুলের স্টিকগুলো, এই যে স্টিকের কালেকশান, কম দামে কেনাকাটা করতে পারবেন এই শপে আসলে। এই যে হোম সুইট হোম, এই যে ঘর সাজানো কর্নারগুলো ফুল সহ নিতে পারবেন, ফুল ছাড়াও নিতে পারবেন। বড় গাছগুলো দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। কচু গাছগুলো মাত্র আটশো এক হাজার টাকা হলে নিতে পারবেন, বড় বড় কচু গাছ। এই দোকানটি হচ্ছে গিয়ে আপনার মিরপুর আইডিয়াল হোপ মার্কেট, লাসফার্মার অপোজিটে one two ninety nine plus market. সরাসরি আসতে পারেন মিরপুর দশ নাম্বার, দশ নাম্বার এসে কারোর জিজ্ঞেস করলে দেখাই দিবে। আসসালামু আলাইকুম। এই শপের লোকেশানটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নাম্বার, দশ নাম্বার আইডিয়াল হোম মার্কেট, লাসফার্মার অপোজিটে মসজিদের নিচে one two ninety nine plus market. এখানে আসলে সবসময় আমাকে পাবেন আর আমার মামা বসে। আপনারা সরাসরি দোকান ভিজিট করেন, এরপরে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। ধন্যবাদ।